বাঙালি নায়, আমরা সিলেটি, আমরা বাংলাদেশি। বাঙ্গালরা আইয়াই আমরার স্বীকৃতিরে নষ্ট করছে, আমরার ভাষারে নষ্ট করছে। এই অক্ষরে শিখতে মাত্র 2.5 দিন লাগে, 2.5 দিন, মাত্র 2.5 দিন। এই হরফটারে নষ্ট করা হইছে বাসিয়া থেকে, নদিয়া থেকে, ইয়া বাসিয়া বাসিয়া। এটা একটা সাগর, এটারে গবেষণা করউক্কা, দেখবানে শান্তি পাইবা, আরাম পাইবা, মাততেও আরাম পাইবা, বইতেও আরাম পাইবা। হুরুতাইন্তরে খালি শিখায়, "কোথায় যাস, কোথায় যাস, বিলের ধারে কাটবো ঘাস, হাট্টি মাটিম টিম টিম।" কিন্তু ঘরো আইয়ালে মার বাপে কয়, "নাচ না কেনে, খাস না কেনে, নাচ না কেনে, বস না কেনে।" এ হুরু থাকতে যে আমরারে দেখাইয়া শিক্ষক অকল আনিয়া আমরারে যে মাইর মারাইছইন, ও দিমাগ যদি থাকতো তাইলে আমরা প্লেন উড়াইলাম এখন। দিলওয়ার ভাই, ঠিক আছে নি? এই হরফ ইগু শিখতে মাত্র 2 দিন লাগে, 2.5 দিন লাগে। ই তো সুজা, ওটারে নকল করিয়া তিনটা স, একটা তালব্য শ, একটা মূর্ধন্য ষ, একটা দন্ত্য স। ও বাপ রে বাপ, তিন স আর আমরার এক স, এক শিন, এক এস, আর তারা তিনটা করিয়া আমরারে করছে শেষ। ওরও হিকতে মাসাবে আমার কান মুড়াইতে মুড়াইতে তিন স। ওই তো উচ্চারণ এক লাখান, আর লেখতেও তিন লাখান, হুরুতে ঘুরে হিকাইয়া দিচ্ছে বালা করি। আমার দিলওয়ার ভাই কইতা পারবা, বালা করি চিন্তা করবা, বাচ্চাইন্তরে কি পরিমাণ মাইর মারছি আমরা। ইটা সব কি আজকে Thomas Alva Edison, Einstein, এরা থাকলো নে, বিজ্ঞানী অইলো নে, বড় অইলো নে, ও হুরু থাকতে মারিলিছইন তিন স হিকাইয়া। ইটা সুজা বুঝতায় না, আমরা রাইত জাগতে জাগতে, হিকতে হিকতে, পড়তে পড়তে বহুত পরে গিয়া পাইবা এই তিন সর মর্ম কিতা।